সুপার এইটে টানা দুটি ম্যাচ হেরেও বাংলাদেশের এখনও সুযোগ আছে সেমিফাইনালে খেলার। যদিও ব্যাপারটি খুব সহজ ছিল না, তবে আফগানিস্তানের কাছে অস্ট্রেলিয়ার হারে খুব সহজ হয়ে গেছে এই সমীকরণটি। তবে বাংলাদেশকে সেমিফাইনালে খেলতে হলে আজ ভারতের বিপক্ষে হারতে হবে অস্ট্রেলিয়াকে। শুধু হার নয়, বড় ব্যবধানে হারতে হবে এবং বাংলাদেশকে জিততে হবে আফগানিস্তানের সাথে। শুধু জিতলেই হবে না, রান রেট সমান করতে তখন সমীকরণ দাঁড়াবে ঠিক এমন। বাংলাদেশ অস্ট্রেলিয়া দুই দলই যদি প্রথমে ব্যাট করে তাহলে বাংলাদেশের জয় এবং অস্ট্রেলিয়ার হারের যোগফল ছিয়াশি হতে হবে। যদি পঁচাশি হয় তাহলে দুই দলের নেট রান রেট সমান হয়ে যাবে। ধরুন অস্ট্রেলিয়া যদি ভারতের সাথে পঞ্চাশ রানে হারে তাহলে বাংলাদেশকে পঁয়ত্রিশ রানে জিততে হবে রান রেট সমান করতে হলে এবং ছত্রিশ রানে জিততে হবে সেমিফাইনালে যেতে হলে। একইভাবে যদি অস্ট্রেলিয়া চল্লিশ রানে হারে তাহলে বাংলাদেশকে ছেচল্লিশ রানে জিততে হবে। ত্রিশ রানে হারলে বাংলাদেশকে ছাপ্পান্ন রানে জিততে হবে। যদিও আফগানিস্তান এবার খুব ভালো দল, তবে তাদের হারানোর বহু রেকর্ড বাংলাদেশের আছে। আর সেমিফাইনালে খেলতে হলে তো এরকম একটি চ্যালেঞ্জিং ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। আর জিততে না পারলে বাংলাদেশের যোগ্যতা নেই সেমিতে খেলার, সেটাই ধরে নিতে হবে। অন্যদিকে অস্ট্রেলিয়াও হয়তো চাইবে ম্যাচ জিতে সেমিতে চলে যেতে। তবে আজ রাতেই ভারত অস্ট্রেলিয়া ম্যাচ শেষে জানা যাবে কে আসলে যাচ্ছে সেমিফাইনালে।